হ্যালো গাইস, আজকে চলে আসছি আমাদের Tangail এর মধ্যে সবচেয়ে সুন্দরতম একটি জায়গাতে, যেটা আমাদের Tangail এর অনেকেই চিনেন। এবং আজকে এই জায়গা সম্পর্কে A to Z আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা একটি সিএনজি রিজার্ভ করে চলে গেলাম সেই সুন্দরতম জায়গার উদ্দেশ্যে। আর এই সুন্দরতম জায়গাটির নাম হচ্ছে Water Garden Resort. আর এই রিসোর্টটি এক কথায় অসম্ভব সুন্দর, যেটা আপনারা নিজেরা না আসলে কখনোই উপলব্ধি করতে পারবেন না কতটা সুন্দর এই জায়গাটি। এরপর আমরা সিএনজি নিয়ে একদম সরাসরি ওয়াটার গার্ডেন রিসোর্টের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর আমাদের সরাসরি ওয়াটার গার্ডেন রিসোর্টের সামনে নামাই দিল এবং এর ভেতরে আমরা প্রবেশ করে দেখতেছি এবং ভিডিও করতেছি। এক কথায় জাস্ট অস্থির একটি ডেকোরেশন করা হয়েছে, দেখেই মনে হচ্ছে অনেক এক্সপেন্সিভ এই রিসোর্টের রুমগুলা। আমার এতটাও ধারণা নেই, আপনারা যারা আসবেন তারা ওনাদের অনলাইন পেজ বা নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে হয়তো কিছু ডিসকাউন্ট দিতে পারে। যাই হোক, ওনাদের ক্যান্টিনটা অসম্ভব সুন্দর ছিল। এরপর ওনাদের আশেপাশে যে সুন্দর জায়গাগুলো ছিল এক কথায় অস্থির, কি বলবো আপনাদের, নিজেরা না আসলে কখনো উপলব্ধি করতে পারবেন না। আমরা শীতের মধ্যে সকাল সকাল চলে আসছিলাম। আমার দেখা আমাদের Tangail এর মধ্যে সবচেয়ে সুন্দর জায়গাটি হচ্ছে এই ওয়াটার গার্ডেন রিসোর্টের জায়গাটি। তো এখানে শীতের সকালে শিশিরে একদম ভেজে রয়েছে রাস্তা, আর উপরে এত সুন্দর ফুল ফুটেছে যা এক কথায় অস্থির একটি ভিউ, যেটা আপনারা নিজের চোখে না আসলে কখনোই বুঝতে পারবেন না এত সুন্দর এই ভিউগুলা। আর এখানে 5 বছরের নিচে যে শিশুরা আছে, যাদের নিয়ে আপনারা আসবেন, তাদের জন্য একটি ছোট সুইমিং পুলের ব্যবস্থা করা রয়েছে, এটা শিশুদের জন্য। তো এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। এরপর এখানকার সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় সেই সুইমিং পুলের দিকে আমরা চলে আসলাম। এটা সম্পর্কে অনেক জেনেছি এবং শুনেছি অনেক ভিডিওতে যে এটা নাকি অনেক সুন্দর। নিজের চোখে এসে দেখে আরো মুগ্ধ হয়ে গেলাম যে এত সুন্দর। তবে এখানে যারা শুধু দেখার জন্য আসবেন তাদের জন্য এক্সট্রা এন্ট্রি ফি দিয়ে এই সুইমিং পুলে গোসল করতে হবে। এখানে এক্সট্রা এন্ট্রি ফি হিসেবে 500 টাকা দিতে হবে। আর যারা Resort বুকিং করে আসবেন তাদের জন্য সুইমিং পুল ফ্রি। যাই হোক, এই শীতের মধ্যে সুইমিং পুলে গোসল করার কোনো আগ্রহই আমার ছিল না, আর এর জন্য আমি কিছু ফটোশুট এবং ভিডিও করে নিলাম। আর এই রাস্তাটা অনেক সুন্দর ছিল। এখানে দুটি রাস্তা রয়েছে এরকম সুন্দরতম, উপরে ফুলের গাছ এবং সুন্দর সিঁড়ি, নিচ দিয়ে পানি বয়ে চলেছে। আর এটার ওয়াটার গার্ডেন Resort নাম হওয়ার পেছনের উদ্দেশ্যটা আমি বুঝতে পারলাম। আর এই রিসোর্টটির চারপাশে শুধু পানি এবং পানির মধ্যে ভাসমান অবস্থায় রয়েছে রিসোর্টটি, যার কারণে মেবি ওয়াটার গার্ডেন নাম করা হয়েছে। আর এই রিসোর্টটিতে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয় এবং প্রবেশ মূল্য হিসেবে 300 টাকা জনপ্রতি দিয়ে টিকিট কাটতে হয়। আর যারা Resort বুকিং করে আসবেন তাদের কোনো টিকিট লাগবে না। Resort বুকিং করে যারা আসবেন তারা সবই দেখতে পারবেন ফ্রিতে।
আর এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর, এক কথায় কি বলবো। আর এখানে একটি বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে। আমরা এই বালিকা উচ্চ বিদ্যালয়ের ভেতরটিতে প্রবেশ করলাম। ভেতরের পরিবেশটাও অসম্ভব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এই ওয়াটার গার্ডেন রিসোর্টের মতোই। এরপর সামনে আর একটি সুন্দর জায়গায় চলে গেলাম। এখানে পুরনো একটি বট গাছ রয়েছে। এই জায়গাটির ভিউটা অসম্ভব সুন্দর, অ্যাস্থেটিক অ্যাস্থেটিক একটি ফিল আসতেছিল। এরপর আরো সামনের দিকে আমরা এগোতে থাকলাম। এখানে একটি ছোট পুকুর রয়েছে। এই পুকুরটার ভিউ অনেক সুন্দর। এইখানকার ভেতরে আসতে মেবি কোনো টিকিট লাগে না, ফ্রিতেই আসা যায়। আর এখানে একটি মিনি চিড়িয়াখানাও নাকি রয়েছে, ওটাতেও কোনো টিকিট লাগে না, ফ্রিতেই আসা যায়, সবাই আসতে পারবে। আর এই তো বলতে বলতেই চলে আসলাম সেই মিনি চিড়িয়াখানাটাতে। অসম্ভব সুন্দর বাচ্চাদের জন্য এই চিড়িয়াখানাটি। আপনারা যারা আসবেন তারা করটিয়া বাজার থেকে সরাসরি সিএনজি বা অটো করে চলে আসবেন ওয়াটার গার্ডেন রিসোর্টে। তাদের বললে আপনাদের অনায়াসে নিয়ে আসবে।